আলেমদের জাতীয় ঐক্য যদি না হয় তাহলে অবশ্যই জামায়াত ইসলামী bnp র সাথে সিট ভাগাভাগিতে যেতে পারে, এমনকি এনসিপিও bnp র সাথে সিট ভাগাভাগিতে যেতে পারে। যদি এই কথা শোনার পরে আমার উপরে কেউ খেপে যায় তাতে আমার আপত্তি নেই, বাদবাকি আমাদের রাজনৈতিক নেতারা যদি একটু চিন্তাশীল হয়ে ওনারা যদি ঐক্যবদ্ধ হন তাহলে আবার রাজনীতির এই টোটাল হিসাবটাই চেঞ্জ হয়ে অন্যদিকে মোড় নিতে পারে। ইসলামী রাজনীতিটা এতিম হয়ে যাচ্ছে এবং ইসলামী রাজনীতিবিদেরাই ইসলামী রাজনীতিকে এতিমের মতো বানাচ্ছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে, কাছে ও দূরে যে যেখান থেকেই আমাদেরকে দেখছেন ও শুনছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি ইউসুফ মাহমুদী এবং আপনাদের প্রত্যেককেই আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের এই বিশেষ ভিডিও বার্তায়। বন্ধুরা, আজ আমরা কথা বলবো রাজনীতির ময়দানে ইসলামী রাজনীতি যেন এতিম হয়ে যাচ্ছে, কিন্তু কেন? চলেন আমরা মূল আলোচনায় যাই। অনেকেই হয়তো ভাবতে পারেন যে এটা কোন ধরনের শিরোনাম হলো, ইসলামী রাজনীতি এতিম হয়ে যাচ্ছে, এটা কোন ধরনের কথা? জি, এজন্য আমাদেরকে একটু সময় দিতে হবে এবং আমরা কি বলি বিষয়গুলোকে আপনার জেহেনে বা আপনার বিবেকের সাথে আপনি অ্যাডজাস্ট করে নেবেন, মিলাইবেন, চিন্তা করবেন, তারপরে কথা বলবেন, তাহলে দেখবেন যে আপনি অনেক কিছু ক্লিয়ার বুঝতে পারছেন। এটাই স্বাভাবিক। আবার ভিন্ন মত থাকতেই পারে, সেটাও আপনার নিতান্তই পার্সোনাল ব্যাপার, সেখানে ইন্টারফেয়ার করার কোনো সুযোগ নাই। বন্ধুরা, আমরা পাঁচটা বিষয় প্রথমেই সামনে আনতে চাই, যেই সকল বিষয়গুলো নিয়ে রাজনৈতিক দলগুলো আপাতত সংলাপ করছেন বা কথা চালাচালি করছেন বা বিভিন্ন অনুষ্ঠানে কথাবার্তা বলছেন, জোর গলায় এগুলো নিয়ে কথা বলছেন। যার প্রথম নাম্বারই হলো দেশের পূর্ণাঙ্গ সংস্কার করা, অর্থাৎ সচিবালয় সহ বিভিন্ন জায়গার বিভিন্ন সিস্টেমের বিভিন্ন সেক্টরের পূর্ণাঙ্গ সংস্কার করা, এটা হলো প্রথম। এবং দ্বিতীয় হলো ফেসিস্টের বিচার করা, তৃতীয় হলো পিআর পদ্ধতিতে নির্বাচন করা এবং চতুর্থ হলো জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন করা এবং পঞ্চম হলো জাতীয় নির্বাচন। মোটামুটি মোটা দাগে এই পাঁচটি বিষয়ের উপরই কথাবার্তা চালাচালি হচ্ছে বা কথা বলা হচ্ছে। এই পাঁচটা বিষয় আপনি মাথায় রাখেন। এবার আমরা একটু নোটে যাই, ছোট্ট একটু নোট যে ইসলামী সকল দল মিলে ইসলামী জাতীয় একটা ঐক্য বা আলেমদের জাতীয় ঐক্য এটা আপাতত হচ্ছে না বলেই মনে হচ্ছে। তারপর যদি হয়ে যায় তাহলে অবশ্যই সেটা হাজা মিন ফাদলি রব্বি, আল্লাহর পক্ষ থেকে দান, এটা আমরা আশায় রাখি, বাকি এটা হবে না এরকম সম্ভাবনাই দেখা যায়। চলুন এবার আমরা আবার একটু পিছনে ফিরে যাই। যেই পাঁচটি বিষয়ে কথা হচ্ছে, দেশের পূর্ণাঙ্গ সংস্কার করা, ফেসিস্টের বিচার করা, পিআর পদ্ধতিতে নির্বাচন করা, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন করা ও জাতীয় নির্বাচন করা। এখন এই পাঁচটি বিষয়ে রাজনৈতিক দলগুলো কে কি বলছেন? বাংলাদেশে বর্তমানে প্রধান রাজনৈতিক দল হলো bnp. তারা কিন্তু এই পাঁচ ব্যাপারেই কথা বলছেন না, তারা ওয়ানলি নির্বাচন, শুধুমাত্র জাতীয় নির্বাচনের ব্যাপারেই কথা বলছেন, এটা আমরা সবাই কম বেশ জানি। এবং জামায়াত ইসলামী কিন্তু মোটামুটি পাঁচটি বিষয়ে কথা বলছেন। এর পরপরই যদি আমরা আসি ইসলামী আন্দোলন তথা চরমোনাই কেন্দ্রিক যে দল রয়েছে ইসলামী আন্দোলন, ইসলামী আন্দোলন কিন্তু পাঁচটি ব্যাপারেই কথাবার্তা বলছেন।
এবং খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন হইতে শুরু করে অন্যান্য রাজনৈতিক দলগুলো এ সমস্ত ব্যাপারে কথাবার্তা বলছেন। কিন্তু মোটা দাগে আপনি ধরে নিতে পারেন যে BNP জাতীয় নির্বাচন নিয়েই বেশি ব্যস্ত হয়ে পড়েছে এবং বেশি কথা বলছেন, আর অন্যান্য সব দলগুলো অন্যান্য বিষয়সহ জাতীয় নির্বাচন সহ কথাবার্তা বলছেন। এইভাবে আপনি ধরে সামনে আগাইতে পারেন। এটা কিন্তু বর্তমান বাস্তবতার আলোকেই আমরা বলছি বা দাবি করছি। এবার চলেন মূল হিসাবটার মধ্যে একটু প্রবেশ করি। দেখেন, জুনের পরে নির্বাচন নেবার কোনো সুযোগ কিন্তু নাই, কারণ ইন্টারিম গভর্নমেন্ট পরিষ্কার করে ঘোষণা করেছেন যে আগামী বছর অর্থাৎ 2026 সালের জুনের পরে একদিনও তারা নির্বাচন পিছাবে না। তাহলে আপনি যদি সর্বোচ্চ সময়টা ধরে নেন, BNP যদিও দাবি করছে যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন, আরও কেউ কেউ টুকটাক বলছেন, সেটা ভিন্ন আলাপ। বাকি সর্বোচ্চ সময় যদি আমরা ধরি তাহলে আগামী বছর জুনের পরে নির্বাচন পিছিয়ে নেবার কোনো সুযোগ নাই। যেহেতু আগামী বছর জুনের পরে নির্বাচন পেছানোর কোনো সুযোগ নাই, সে হিসেবে আমরা টোটালি সময় পাচ্ছি এক বছর। এই এক বছরের মধ্যে ওনারা হয়তো সাধ্য মোতাবেক ওনারা সংস্কার করবেন, যতটা কাজ করা যায় ইন্টারিম গভর্নমেন্ট সেটা তারা করবেন এবং নির্বাচনের জন্য রাজনৈতিক দলগুলো প্রস্তুতি গ্রহণ করবেন, অর্থাৎ এইভাবে করে কাজ চলতে থাকবে। কিন্তু মূল হিসাবটা কোন জায়গায়? মূল হিসাবটা এই জায়গায় যে আলেমদের জাতীয় ঐক্য যদি হয় তো আলহামদুলিল্লাহ, যদি না হয় তাহলে অবশ্যই জামায়াত ইসলামী BNP র সাথে সিট ভাগাভাগিতে যেতে পারে। সাথে সাথে খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন হইতে শুরু করে অন্যান্য ইসলামী দল যেগুলো আছে তারাও BNP র সাথে সিট ভাগাভাগিতে যেতে পারে। এমনকি এনসিপিও BNP র সাথে সিট ভাগাভাগিতে যেতে পারে। হয়তো আপনার কাছে বিষয়টা একটু হাস্যরসের ব্যাপার মনে হয়, বাকি এটা ভিডিও আলোচনায় থাকলো, যদি কারো কাজে লাগলো লাগলো, না লাগলে নাই। তো যাই হোক, তো সিট ভাগাভাগিতে সবাই যেতে পারে। যদি এভাবে যায়, আমার মনে হয় না যে ইসলামী আন্দোলন তারা কখনোই সিট ভাগাভাগিতে যাবে বলে আমি অন্তত মনে করি না বা আমরা মনে করি না। এর কারণ কি, তারা কখনোই ইতিপূর্বে সিট ভাগাভাগির রাজনীতি করেননি, এবার তারা করবেন এই আশাও করা যায় না এবং তারা এমন বলছেনও না। তাহলে ইসলামী আন্দোলন কিন্তু মোটামুটি একা হয়ে পড়বে ইসলামী রাজনীতির মধ্য থেকে, আর অন্যরা যদি সিট ভাগাভাগিতে যায় তাহলে তো তারা তাদের মতো চলে গেল। এখন আপনি আমাকে বলেন, যদি ইসলামী বৃহত্তর ঐক্য না হয় আর যদি জামায়াত ইসলাম সহ খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন সহ অন্যান্য রাজনৈতিক দল, ইসলামী রাজনৈতিক দলগুলো যদি সিট ভাগাভাগিতে যায়, তাহলে ওনারা কি BNP র চাইতে বেশি ক্ষমতা নিয়ে সংসদে যাবে? ইম্পসিবল, এটা হতেই পারে না। ওনারা কয়েকটা সিট নিয়ে যাবেন, জামায়াত ধরেন 20টা, 30টা, 25টা, সর্বোচ্চ ধরেন 50টা ধরেন, এই টাইপের একটা সুযোগ পাবে। তো 300 আসনের মধ্যে 50টা সিট বেশি নাকি 250টা বেশি? অবশ্যই 250টা বেশি। সেই হিসেবে BNP র ক্ষমতা বেশি থাকবে, BNP তার মতো করেই চলবে। তো এই ক্ষেত্রে ইসলাম কায়েমের কি হলো? আমরা কিন্তু শিরোনামে বলেছিলাম যে ইসলামী রাজনীতিটা এতিম হয়ে যাচ্ছে বা এতিমের মতো হয়ে থাকবে যদি আলেমদের বৃহত্তর ঐক্য না হয়। কেন?
BNP কিন্তু ইসলাম কায়েমের কথা বলে না, শরিয়া কায়েমের কথা বলে না, হ্যাঁ মানুষের খেদমতের কথা বলে, সেবার কথা বলে, গণতন্ত্রের কথা বলে, কিন্তু ইসলাম কায়েম করা বা কোরআনী শাসন কায়েম করা বা সাধ্য মোতাবেক কোরআনী শাসনকে সামনে এগিয়ে নিয়ে যাওয়া, এই কথা BNP কখনো বলে নাই। অতএব সংসদে গিয়েও তারা সেটা করবে না। সেই ক্ষেত্রে ইসলামী দলগুলো ছোট ছোট পাওয়ার নিয়ে গেলে বা কয়েকটা কয়েকটা সিট নিয়ে গেলে তারাও এতিমের মতো কোনায় পড়ে থাকবে, যেভাবে করে এতিম বাচ্চা সমাজে সাইডে পড়ে থাকে। যদিও শুনতে একটু দৃষ্টিকটু, কিন্তু বাস্তবতা আসলে এমনই, আপনি মানেন বা না মানেন, it's up to you. এবার আসেন আবার ইসলামী আন্দোলনের দিকে যাই। যদি তারা সিট ভাগাভাগি নাই করেন তাহলে তারা তো একাই পড়ে থাকবেন, কয়টা সিট পায় সেটা তো বলাও মুশকিল। তো সব মিলিয়ে তারা দুর্বল একটা পজিশনে থাকবেন। আর ইসলামী রাজনীতিটা টোটালি এই দুর্বল, মানে কোনায় কাঞ্চিতে, চিপায় চাপায়, সাইডে এইভাবেই থাকবে। এখন আমি এই কথাগুলো কেন এভাবে বলছি? মনের কষ্ট থেকে বলছি। দেখুন, জুলাই আন্দোলনের পরে ৫ই আগস্ট ঘটল, আর ৫ই আগস্টের পরে আজ এই মুহূর্তে যখন ভিডিও রেকর্ড হচ্ছে আখলাক টিভির স্টুডিওতে, তখন আজ ৩১/৫/২০২৫, সময় ১১টা ৫৭ মিনিট। তাহলে আজকে আমরা মে মাস শেষ করে যাচ্ছি, আগামীকালকে জুন শুরু হয়ে যাচ্ছে। তাহলে আপনি দেখেন ১০টা মাস, ২০২৪-এর আগস্ট থেকে শুরু করে মে আমরা শেষ করে ফেলছি, মানে ১০টি মাস আমরা শেষ করে ফেলেছি। অথচ এই ১০টি মাস ছিল রাজনৈতিক উত্থান পতনের বসন্তকাল, এবং বিগত ৫৩ বছর বা ৫৪ বছর রানিং এর মধ্যে, অর্থাৎ ৭১-এর স্বাধীনতার পর থেকে এ যাবৎ ইসলামপন্থীরা এইভাবে করে সুযোগ পেয়েছে বলে ইতিহাস এটা বলে না। অতএব এই সুযোগটাও যেহেতু ইসলামপন্থীরা ঐক্যবদ্ধভাবে কাজে লাগাইতে পারে নাই, সেহেতু আমরা এই আশা আর খুব একটা করতে পারি না যে সব ইসলামী দল হুট করে এক হয়ে যাবে আর ইসলাম কায়েমের জন্য ঝাঁপিয়ে পড়বে। আমার মনে হয় না, কেমন যেন এমনই দেখা যায়। এজন্য বলছি ভাই, যদি ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ না হয় তাহলে ইসলামী রাজনীতিকে এনারা এতিমের মতোই লালন পালন করবেন, এতিমের মতোই থাকবেন। ইসলামী রাজনীতি দিয়ে, অর্থাৎ এই ইসলামী রাজনীতি দিয়ে, এতিমি হালাত দিয়ে কোরআন কায়েম দিল্লি বহুত দূর কি বাত হ্যায়, নিজেদের অধিকারটুকু আদায় করা সম্ভব হবে বলে মনে হয় না। কারণ রাজনীতির হিসাবটা কি? সংখ্যাগরিষ্ঠতা যারা বেশি পাবে তারা যেটা বলবে সেটাই আইন, তারা যেটা বলবে সেটাই বাস্তবায়ন হবে, তারা যেটা বলবে সেটাই দেশে চলবে, তারা যেটা বলবে সেভাবেই দেশ চালাবে। এটাই তো স্বাভাবিক, এটাই তো হয়ে আসছে এবং গণতন্ত্রের ভাষা তো এটাই। অতএব এটা অনেকের কাছেই এই কথাগুলো তিক্ত মনে হবে, কিন্তু তিক্ত মনে হলেও সত্য যে ইসলামী রাজনীতিটা এতিমের মতো হয়ে যাচ্ছে এবং ইসলামী রাজনীতিবিদেরাই ইসলামী রাজনীতিকে এতিমের মতো বানাচ্ছেন। এই পর্যায়ে আমরা আমাদের দর্শক শ্রোতাদের কাছে ছোট্ট একটু আবেদন করতে চাই যে আমাদের আখলাক টিভির মূল ইউটিউব চ্যানেলটা সাদপন্থী ভাইয়েরা অন্যায়ভাবে স্ট্রাইক দিয়ে বন্ধ করে দিয়েছে বিধায় আমাদের আখলাক টিভি পরিবার নতুন একটি ইউটিউব চ্যানেল করেছে, যার নাম দিয়েছে আখলাক সমাধান টিভি। এই ভিডিও বার্তা সেখানে যাবে এবং কন্টিনিউ প্রোগ্রামগুলো আখলাক টিভির ফেসবুক পেজে যেমন যাচ্ছে তেমন ইউটিউব চ্যানেলেও যাচ্ছে। আপনাদের প্রতি আমাদের আবেদন থাকলো, আমাদের চ্যানেলকে সাপোর্ট দিয়ে আমাদের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন এবং ওই চ্যানেল থেকে ভিডিও দেখবেন, শেয়ার করবেন, যাতে করে চ্যানেলটা আখলাক টিভির মূল চ্যানেলের জায়গায় আমরা নিয়ে যেতে পারি। এবার শেষ করব সেই পাঁচ প্রসঙ্গ দিয়েই, যে প্রথম প্রসঙ্গ কি ছিল? রাষ্ট্রের পূর্ণাঙ্গ সংস্কার করা। দ্বিতীয় প্রসঙ্গ কি ছিল? ফ্যাসিস্টের বিচার করা। তৃতীয় প্রসঙ্গ কি ছিল? পিআর পদ্ধতিতে নির্বাচন করা। চতুর্থ প্রসঙ্গ কি ছিল? জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন করা। এবং পঞ্চম প্রসঙ্গ কি ছিল? জাতীয় নির্বাচন করা। তো BNP যেহেতু সর্বোচ্চ বড় দল এবং তারা ওয়ানলি জাতীয় নির্বাচন, শুধুমাত্র জাতীয় নির্বাচন নিয়েই কথা বলছে, আপনি হয়তো দেখবেন এমনই হতে পারে, বেশিরভাগ সম্ভাবনাই যে সেই জাতীয় নির্বাচনই হবে। সংস্কার টংস্কার মোটামুটি হইল আর কি, আর ফেসিস্টের বিচার ওইটা তো ভিন্ন একটা ব্যাপার, আর পিআর পদ্ধতিতে নির্বাচন এটাও মনে হয় হালে পানি পাবে না, আর জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন এটাও মনে হয় হচ্ছে না। তার মানে ওই যেই লাউ সেই কদু অবস্থা এরকম হয়ে গেল। আর BNP নির্বাচন করে তারা একটা ভালো অবস্থানে গিয়ে সরকার গঠন করবে, আর যারা এনাদের সাথে কথাবার্তা বলে এরপরে মিলঝুল করে কয়েকটা সিট টিট নিয়ে যাবে, এভাবেই দেশ চলবে, হয়তো বা এমন হতে পারে। জানি আমার এই কথাগুলিকে আজকে অনেকেই খুব ভিন্নভাবে নেবেন, সমালোচনা করবেন, ওকে ফাইন, তাতে আমার কোনো আপত্তি নাই। বাকি আপনার কাছে আমার আবেদন থাকলো, আপনার বিবেক দিয়ে আপনার জ্ঞান মোতাবেক বর্তমান রাজনৈতিক হালাতটাকে বাস্তবতার নিরিখে যাচাই বাছাই করুন, অনেক কিছু মিল পেয়ে যাবেন। এই কথাগুলো অত্যন্ত দুঃখের সাথে বলা, কারণ আমরা রাজনীতির মানুষ না, রাজনীতি নিয়ে কথা বলা এটা আমাদের খুব একটা আগ্রহ না, এটা আমাদের কাজও না। কিন্তু যেহেতু ইসলামী রাজনীতির বিষয় চলে আসে, তখন এই জানা কথাগুলো, চিরবাস্তব কথাগুলো না বললে কেন যেন দায়বদ্ধতার মধ্যে থেকে যায়, এজন্যই এই কথাটুকু বলা। যদি এই কথা শোনার পরে আমার উপরে কেউ খেপে যায় তাতে আমার আপত্তি নেই, বাদবাকি আমাদের রাজনৈতিক নেতারা যদি একটু চিন্তাশীল হয়ে ওনারা যদি ঐক্যবদ্ধ হন, তাহলে আবার রাজনীতির এই টোটাল হিসাবটাই চেঞ্জ হয়ে অন্যদিকে মোড় নিতে পারে, ইসলামের পক্ষে একটা জাগরণ হইতে পারে। আর যদি তা না হয় তাহলে হয়তো এই হিসাবটাই বাস্তবায়ন হতে যাচ্ছে। আল্লাহ আমাদের সকলকে সকল বিষয়গুলোকে পরিপূর্ণভাবে বোঝার তৌফিক দান করুন এবং ইসলামী রাজনীতিকে এতিমি হালাত থেকে বের করে ভালো একটা অবস্থানে নিয়ে যাওয়ার তৌফিক দান করুন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভে অথবা পরবর্তী কোনো ভিডিও বার্তায় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।